না, আমি তো সাকিব আল হাসান চাইবো না, আমি চাইবো তার চাইতে ভালো কেউ হোক, কারণ সাকিব আল হাসান হলে তো সাকিব আল হাসানের মধ্যে সেরকম পারফরমেন্সই হবে। আমাদেরকে তার চাইতে ভালো প্লেয়ার আনতে হবে, মুশফিকের চাইতে ভালো প্লেয়ার, সাকিবের চাইতে ভালো প্লেয়ার, তামিমের চাইতে ভালো প্লেয়ার যদি আমরা না আনতে পারি তাহলে আমাদের রেজাল্ট হয়তো আগের মতোই থাকবে। আমরা আশা করবো তার চাইতে ভালো হবে এবং সেই লক্ষণ আমি দেখছি, কিন্তু তার মধ্যে সেই জিনিসটা আছে এবং কনসিস্টেন্টলি সে প্রমাণও করেছে সেটা মিরাজ। তো আশা করবো এই জিনিসটা ধরে রাখবে এবং যখনই সুযোগ পাবে খুব খুব প্রেশার সিচুয়েশনে কিন্তু পারফর্ম করলো পাকিস্তানে, ব্যাট হাতে বল হাতে, এবং এটা সহজ ব্যাপার ছিল না এবং আশা করবো যেটা কন্টিনিউ করবে।
স্যার, আমাদের Sir, Nahid রানাকে নিয়ে যদি একটু বলি, বাংলাদেশের একজন পেসার 153 গতিতে বল করে।
Last question, please.
এর আগে আমরা দেখেছি অনেক পেসার ক্যারিয়ারের শুরুতে দুর্দান্ত বল করেছে, কিন্তু সবগুলো ফরম্যাটে খেলে আমরা তার ক্যারিয়ারটাই শেষ করে দিয়েছি। নাহিদ রানাকে নিয়ে স্যার আপনাদের স্পেশাল কোনো পরিকল্পনা থাকবে কিনা এই ছেলেটাকে রেখে রেখে বা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের আন্ডারে?
না, এটা নিয়ে অলরেডি আমরা আলাপ করেছি, বাট আমার মনে হয় আমি একটু আনহ্যাপি নাহিদ রানার ব্যাপারে, কারণ আমি কালকে না পরশুই বলছিলাম যে নাহিদ রানা 149 এরকম বল করছে, আমরা আশা করছি হয়তো 1-1.5 বছরের মধ্যে আরও স্ট্রং হবে, 153 154-এ বল করবে 1-1.5 বছর পরে। কিন্তু নাহিদ রানা দেখলাম যে পরের দিনই 153-র কাছাকাছি চলে গেল। সো আমি যে কথাটা বললাম ও আমার কথাটার গুরুত্ব দিল না আর কি, একদিনের মধ্যে রেকর্ড ব্রেক করে ফেললো। মানে it's amazing, মানে বাংলাদেশ থেকে যে আমার এগুলো কি হয়, এটা বোধহয় সবাইকে ইন্সপায়ার করবে। আমরা তো ভাবতেই পারি না 135, 40, 142 করলে আমরা খুব খুশি হয়ে যাই। আমাদের মধ্যে পরিবর্তন আসবে যেখানে যে সম্ভব, এটা বোধহয় নিজেদের বিশ্বাস করাটা খুব জরুরি। আমরা যারা আশেপাশে আছি যে আমাদের বিশ্বাস করাটা জরুরি, এবং ওকে দেখে আমি নিশ্চিত যে আরও অনেকে আসবে। বাট হ্যাঁ, এদেরকে যত্ন নিতে হবে, কারণ এরা বারবার আসবে না। একটা যুগে হয়তো একজন দুইজন নাহিদ রানা আসবে, এদেরকে যত্ন নিতে হবে যেন এরা লম্বা সময়, এদের ক্যারিয়ারটা লম্বা হয় এবং এদেরকে আমরা ঠিক জায়গায় ব্যবহার করতে পারি। কারণ এরা কিন্তু যে কোনো দলের বিরুদ্ধে যে কোনো কন্ডিশনে they can be devastating, সেটা অস্ট্রেলিয়া হোক ইন্ডিয়া হোক, ডাজন্ট ম্যাটার। সো আমরা যদি এদেরকে ধরে রাখতে পারি, লম্বা সময় ধরে যত্ন নিতে পারি, এরা লম্বা খুবই খুবই ইফেক্টিভ সার্ভিস দেবে, কোনো সন্দেহ নেই। যেহেতু এটা টেস্ট ম্যাচ এই জন্য এটা স্পেশাল। এটা ওয়ান ডে বা টি-20 ফর্মেটে হলে হয়তো অন্যভাবে চিন্তা করা যেত, বলা যেত, বা টেস্ট ম্যাচে এরকম কনসিস্টেন্সি দেখানো এবং টেস্ট ম্যাচে এইভাবে উপর নিচে এসে জয়ের জন্য যে সময় যে জিনিসটা প্রয়োজন সেটাতে ফিরে আসা, সেটা করা, এটার জন্য একটা কোয়ালিটির প্রয়োজন আছে। একটা কোয়ালিটি ছাড়া টেস্ট ক্রিকেটে এভাবে পারফর্ম করা যায় না কনসিস্টেন্টলি। সো যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের সক্ষমতার যে ব্যাপারটা সেটা আছে, কিন্তু সেটা হয়তো সে সময় সবসময় আমরা সেটাকে সামনে নিয়ে আসতে পারি না। টু বি অনেস্ট, সেটাকে আমরা আসলে দেখতেই পাই না বেশিরভাগ সময়। সো এটা একটা বিশাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার যে আমরা সক্ষম, এটা বুঝতে পারা, এটা অনুভব করা।
আমি জানি না যে এর সামনে আমাদের কি হবে টেস্ট ক্রিকেটের পরে আমরা যখন খেলতে যাব ভারত বা অন্যান্য জায়গায়, বাট আমার মনে হয় যে আমরা যে খেলতে পারি সেটা এবার প্রমাণিত হয়েছে। সো এটা দারুণ স্যাটিসফ্যাকশনের ব্যাপার। আমাদের বিশ্ব ক্রিকেটে আমাদেরকে বোধহয় আজ থেকে একটু অন্যভাবে সবাই দেখবে। আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মতো দলের বিরুদ্ধে দুই টেস্ট সিরিজের একটা সিরিজ জিতেছি এইভাবে, এটা আমাদেরকে আমাদের ইমেজ বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক ভূমিকা রাখবে ইন্টারন্যাশনালি।